দিনাজপুর দেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত জেলা। এখানকার অধিকাংশ জমি দুই এবং তিন ফসলি, কিছু চার ফসলি জমিও রয়েছে। কৃষিভিত্তিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই জমিগুলোতে দিন দিন হারিয়ে যাচ্ছে আবাসন প্রকল্প, ইটভাটা এবং কলকারখানার কারণে। এতে ফসল উৎপাদন কমার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2016-17 অর্থ বছর থেকে 2021-22 অর্থ বছর পর্যন্ত 6 বছরে দিনাজপুরের কৃষিজমি কমেছে ৩,২২৩ হেক্টর। 2016-17 অর্থ বছরে জেলায় কৃষি জমির পরিমাণ ছিল ২,৮১,০৪১ হেক্টর, যা 2021-22 অর্থ বছরে এসে দাঁড়িয়েছে ২,৭৮,৪১৭ হেক্টরে। জমি কমার এই ধারা চলতে থাকলে ভবিষ্যতে খাদ্য উৎপাদন আরও হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। জেলার বিভিন্ন জেলায় কৃষি জমিতে গড়ে উঠেছে আবাসন প্রকল্প। বোনাপাথর, কাটাপাড়া, নয়নপুর, সুখসাগর সহ বিভিন্ন স্থানে কৃষি জমি ভরাট করে তৈরি করা হচ্ছে আবাসিক প্লট। মাত্র 2 বছর আগেও এসব জমিতে টমেটো, কলা এবং ধান চাষ হতো। বর্তমানে সেখানে দেখা যাচ্ছে দালান কোঠা। আবাসন প্রকল্পের কারণে পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে যাচ্ছে, যা ফসল উৎপাদনে ব্যাঘাত ঘটাচ্ছে। আবাসন প্রকল্পের ফলে সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষক, কৃষি শ্রমিক এবং বর্গা চাষিরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দিনাজপুর কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ নুরুজ্জামান বলেন, কৃষি জমি রক্ষার জন্য কৃষি বিভাগের সরাসরি কোনো ক্ষমতা নেই। এটি প্রশাসনের বিষয়। আমরা মানুষকে সচেতন করার কাজ করি, তবে আবাদি জমি রক্ষা করা অত্যন্ত জরুরি। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি বনায়ন ও পরিবেশ বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সোয়াইবুর রহমান বলেন, কৃষি জমিতে আবাসন প্রকল্প পরিবেশের উপর বড় ধরনের বিরূপ প্রভাব ফেলেছে। পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে জনদুর্ভোগ তৈরি হচ্ছে। জমির শ্রেণী পরিবর্তন করার সময় পরিবেশগত প্রভাব বিবেচনায় নেওয়া উচিত। কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়া জানান, কৃষি জমি রক্ষার জন্য একটি সমন্বিত নীতিমালা তৈরির কাজ চলছে। 2 এবং 3 ফসলের জমিতে শিল্পায়ন, রাস্তাঘাট ও আবাসন প্রকল্প নির্মাণ বন্ধ করতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। ভূমি ও পরিবেশ মন্ত্রণালয়ের সহযোগিতায় কৃষি জমি রক্ষা করা নিশ্চিত করা হবে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, দিনাজপুরে কৃষি জমি হারানোর ধারা বন্ধ না হলে খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। প্রশাসনের সক্রিয় উদ্যোগ, আইন প্রণয়ন এবং জনসচেতনতার মাধ্যমে কৃষিজমি রক্ষা করা জরুরি। তা না হলে শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত দিনাজপুর তার ঐতিহ্য হারাবে, যা হবে অত্যন্ত ক্ষতিকর।